एक दिन अखंड भारत बनेगा।
अखंड भारत बनेगा एक दिन।
जी।
तो कितने देश मतलब मिलके बनेगा अखंड भारत?
हैं?
अखंड भारत मतलब क्या है?
অখণ্ড ভারত। ভারতীয় পলিটিক্যাল লিডারদের মুখে আমরা এই কথাটা প্রায় শুনতে পাই, কিন্তু তাদের অনেকেই এর অর্থটাই ভালো করে জানেন না। আপনি কি জানেন? প্রাচীন ভারতীয় দর্শন বসুধৈব কুটুম্বকম, অর্থাৎ পৃথিবী এক পরিবার, এই ধারণাই হলো অখণ্ড ভারত ধারণার একটা ভিত্তি। এই ধারণা বিশ্বকে শান্তি, সম্প্রীতি এবং সহযোগিতার পথে এগিয়ে নিয়ে যাওয়ার আহ্বান জানায়। অখণ্ড ভারত মানে এমন একটা ভারতবর্ষ যা ইতিহাসের সেই যুগকে প্রতিফলিত করে যখন পুরো উপমহাদেশ এক সংস্কৃতি, ঐতিহ্য এবং সভ্যতায় ঐক্যবদ্ধ ছিল। এটি শুধু ভৌগোলিক সীমারেখা নয়, বরং ভারত, পাকিস্তান, বাংলাদেশ, নেপাল, শ্রীলঙ্কা এবং আফগানিস্তান সহ এক বিশাল অঞ্চলের ঐতিহাসিক এবং সাংস্কৃতিক সংহতির প্রতীক। এমনই ইনফরমেটিভ ভিডিও দেখতে আমার এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you.